ভোট এলেই এজেন্সির তৎপরতা বাড়ে। নেতাজি ইন্ডোরে তৃণমূলের কর্মী সভা থেকে ইডি সিবিআইকে আক্রমণ করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেছেন, ভোট এলেই মনে পড়ে তৃণমূলের কাকে কাকে চার্জশিট দিতে হবে, কাকে জেলে ঢোকাতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায় আরো বলেছেন, জেলে তো অনেককেই ভরেছে, কিন্তু কিছুই প্রমাণ হয়নি। এরপরেই আক্রমণ করে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, আরজিকরের ঘটনার সমাধান করতে পারেনি, তাও লজ্জা নেই, কেসের পর কেস চলছে। এরপরেই বিজেপিকে আক্রমণ করে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, ভোটে জিততে কি না করে, তৃণমূলের নেতাদের সবার ফোন ট্যাপ করে, মিথ্যে কেসে ফাঁসিয়ে দেওয়া হয়, তৃণমূলকে বিভিন্নভাবে বদনাম করার চেষ্টা করে। তৃণমূল নেত্রীর দাবি, টাকার জোর আর এজেন্সির জোরে ভোটে জেতার চেষ্টা করে বিজেপি।
ইলেকশন আসলেই মনে পড়ে তৃণমূলের কাকে কাকে চার্জশিট দিতে হবে। ইলেকশন আসলেই মনে পড়ে তৃণমূলের কাকে কাকে চোর বলা হবে। ইলেকশন আসলেই মনে পড়ে তৃণমূলের কে কে কাকে কাকে জেলে ভরানো হবে। জেলে তো ভরেছেন অনেককেই, কটা প্রমাণ করতে পেরেছেন আজ পর্যন্ত? লজ্জা করে না? আরজিকর কেসের আজ পর্যন্ত সমাধান করতে পারেননি, কেসের পর কেস চলছে। কোন মুখে কথা বলেন আপনারা?